হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি আজকে আমার রান্না নিয়ে। রান্নাতে আজকে তোমাদেরকে করে দেখাবো পটল আলু দিয়ে দম। দই থাকছে, মেনলি দই থাকছে। তো এটা একটা অন্য ধরনের রেসিপি। দেখো কেমনভাবে করছি। পটলগুলো হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি আর লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আমি মশলার জন্য ব্যবহার করব গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। একটা পেঁয়াজ পুরো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ বেটে দেব আর দই দেব। তো চলো স্টার্ট করি রান্নাটা। সাদা তেল গরম হতে দিয়েছি। পটলটা ভালো করে ভেজে নেব। পটলের সাথেই আলুটাও ভেজে নেব। পটলটা সরু করে কেটে নিয়েছি, পাতলা করে একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলটা ভাজতে দিয়ে দিলাম। পটলের গন্ধ খুব সুন্দর লাগে। আমাদের এখানে চারপাশে, কোয়ার্টারের চারপাশে এখন ঘাস কাটা চলছে, তো খুবই আওয়াজ হচ্ছে। তার মধ্যে আমি রান্না করছি। আর তোমরা ভালো করে জানো যে আমার রান্নাঘরটা খুবই ছোট। আমি তোমাদেরকে রান্নাঘরটা দেখাতে পারি না, খুব ছোট, কিন্তু আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। এটুকু রান্নাঘরের মধ্যে আমার কোনো সেট আপ করতে পারি না। কোয়ার্টারে থাকলে খুব একটা সেট আপ করা যায় না রান্নার জন্য। রান্নাঘরটাই এটুকুই রান্নাঘরটাই আমার ব্যবস্থা করতে হয় এটুকু রান্নাঘরের মধ্যে। তার মধ্যে আমি কষ্ট করে করি। তার মধ্যে যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি রান্নার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে মোটিভেট হব। পটলগুলো হালকা ভাজা হয়ে গেছে, তো আমি এবারে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ওর সাথে হালকা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে সিদ্ধ হতে সময় না লাগে, ভাজাতেই যাতে সিদ্ধ হয়ে যায়, মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তো আমি ভাজতে দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি। এবারে ভাজতে দিয়ে ওটা ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে ভাজা হোক। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি, গ্যাস কখনো হাই ফ্লেমে করে আমি রান্না করি না। আমি আস্তে আস্তে করি বলে আমার একটু সময়ও লাগে। আমি মশলা যেগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু ভালো করে ভিজিয়ে নিলাম ছাঁকনিতে, তারপরে বেটে নিচ্ছি। সব একসাথে দিয়ে দিয়েছি, মশলাগুলো বেটে দিচ্ছি। একটাই শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা অনেকেই ভাবতে পারো আমরা ঝাল একদমই কম খাই। ঝাল আমরা মোটামুটি খাই, খুব বেশি খাই না, বাচ্চারা খায় বলে খুব ঝাল দিতে পারি না, ওরা ঝাল হলে আর খেতে পারবে না, সেজন্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আমি দেবো, কাঁচা লঙ্কা বাটা করব সেটা দেব। আর একটা পেঁয়াজ বেটে নেব। তোমরা তো দেখেছো একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে বেটে নেব। এই মশলা যেহেতু বাটতে গোটা ধনে জিরে বাটা হয়ে যায়, কিন্তু ধনেটা বাটাই একটু কঠিন হয়, ধনেটা একটু শক্ত থাকে। তাও ভালো করে বাটার চেষ্টা করছি, ভালোই বাটা হবে, কারণ এখানে আমার জায়গা কম, গ্যাসের সামনে যেটুকু স্ল্যাবের জায়গা আছে ওটুকু সামনেই আমাকে করতে হয় কাজ, খুব কষ্ট করেই কাজ করতে হয়। তার মধ্যে শখ হলো যে রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যে শেয়ার করি। তো আমার রান্নাঘর সেরকম গোছানো নয় বলে হয়তো অনেকের পছন্দ হয় না, ভিডিওগুলো কেউ দেখে না। হ্যাঁ, তো আমি নিজের কাজ নিজে করি, আমি দেওয়ার চেষ্টা করি। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই সে আমার পাশে থাকার চেষ্টা করবে। সবার রান্নাঘর বড় সড়ো হয় না, সবার রান্নাঘর অত সুন্দর হয় না, আমারও রান্নাঘর অত সুন্দর নয়, কিন্তু আমি সবার পাশে থাকার চেষ্টা করি, সবার ভিডিও দেখি, সবাইকে সাবস্ক্রাইব করি। সেজন্য বলছি আমি নতুন, পাশে থাকলে মোটিভেট হব, আর কিছুই না। সবাই যেমন এগিয়ে যাচ্ছে আমিও হয়তো এগিয়ে যাওয়ার সাহস পাবো, কিন্তু কেউ সাবস্ক্রাইব না করলে আমি হয়তো বেশি দিন এই চ্যানেলটা চালাতে পারবো না, কারণ সংসারের অনেক কাজও থাকে, তার মধ্যে এই রান্নার প্রিপারেশন করা অনেক ঝামেলাই আছে। কিন্তু আমি তাও চেষ্টা করি সবাইকে আমি রান্না রেসিপিগুলো শেয়ার করার জন্যে চেষ্টা করি। আমি রান্না মোটামুটি ভালোই করি, মানে কি আমি নিজে তো বলতে পারবো না, কিন্তু আমার রান্না যারা খায় তারা মোটামুটি ভালোই বলে। একদম সিম্পল মা ঠাকুমাদের মতোই রান্না করি, এক গাদা মশলাপাতি ভোজবাড়ির মতো রান্না হয়তো পারি না। দেখো আলু পটলটা ভাজা হয়ে গেছে। আলু পটল ভাজতে গেলে, আলু ভাজতে গেলে কড়াই একটু কালো কালো যেগুলো সাইডে পড়ে গেছে, তো আমি তেল আছে একটু সামান্য, আবার একটু তেল দেব। এদিকে যেটা ভাজা হয়ে গেল সেটা একটু এবারে মাখিয়ে নিচ্ছি। অন্যভাবে এটা রেসিপিটা রেডি করছি, দেখে নাও তোমরা ভালো করে। আমি হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতন, আর এই যে মশলাটা বেটেছিলাম সেটা মশলাটা দিয়ে দিলাম ভালো করে। বাটা মশলার যেন আলাদা, যতই আমরা গুঁড়ো মশলা রান্নাতে ব্যবহার করি কিন্তু বাটা মশলার টেস্টই আলাদা, সেই জন্যই হয়তো মা দিদাদের রান্নায় অত টেস্ট হতো। আমি দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দইটাও দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ বাটাটাও দিয়ে দেব। পেঁয়াজ বাটা 2 চামচ দিয়ে দিলাম। একটা গোটা পেঁয়াজই বেটেছি, একটু পেঁয়াজ বেশি দিলে অসুবিধা নেই, একটু গোটা পেঁয়াজটা বেটেছি, বেটে দিয়ে দিলাম। আর কুচনো পেঁয়াজটা ভাজার সময় দেব। আমি নুন দিয়ে দিলাম আন্দাজ মতন।
বেশি নুন দিচ্ছি না, নুন লাগলে তখন দেওয়া যাবে, কারণ পটলটাতে আগে নুন দিইনি, হয়তো এখন নুন দেবো জল বেরোবে, সেই জন্য বেশি নুন আমি দিচ্ছি না। তখন পরে হয়ে যাওয়ার পরে টেস্ট করে দেখব। আমি ওই রকমভাবেই নুনটাই ব্যবহার করি, নুনটা যদি পরে লাগে তখন আবার নুন দিয়ে দিই। অনেক বড় বড় ইউটিউবাররা আছেন, অনেক বড় দূরে এগিয়ে গেছেন, তারাও হয়তো অনেক কষ্ট করে এগিয়েছেন, কিন্তু আমরা সাধারণ মানুষ তাদের পাশে থেকেছি। সেই জন্য অনুরোধ জানাচ্ছি যে রান্নার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি আর একটু সামান্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই তরকারিটা গরম ভাত, তরকারিটা গরম ভাত বা রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। ট্রাই করে দেখো বন্ধুরা, খুব সুন্দর হয় তরকারিটা। আমি অনেকবার করেছি। দেখো পটল এবারে গরমে খুব পেকে আসছে, তো সবসময় পটলের তরকারি, সয়াবিন তরকারি, পটলের অনেক রেসিপি হয়। আমি তোমাদের সাথে অনেক রেসিপি শেয়ার করেছি, এখনও যতটা পারবো করার চেষ্টা করব। তো পটল সবসময় তরকারি খেতে ভালো লাগে না, সেজন্য অন্য অন্য রকমের পটলের রেসিপি আমি ট্রাই করে থাকি। তো এটাও তার মধ্যে একটা। দেখো এবারে পটলের যেটা মশলা মাখিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ভালো করে একটু কষিয়ে নেব, বাটিটা ধুয়ে পরে একটু জল দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সামান্য সামান্য জল দেব, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ যখন আলু পটলটা ভেজেছি তখন হাফ সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার একটু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, যেহেতু তখন একটা শুকনো লঙ্কা বাটা দিয়েছি ওর সাথে, সেজন্য এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মশলার গন্ধটা যাতে চলে যায়, অনেকক্ষণ একটু একটু মশলাটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে গন্ধটা চলে যায়। গন্ধটা মোটামুটি আমার চলে গেছে। এবার আমি সামান্য একটু বাটির আন্দাজে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না। গরমে এই তরকারিগুলো করলে খুব ভালো লাগে, মুখে সব সময় অন্য তরকারির টেস্ট ভালো লাগে না যেহেতু, সেই জন্যে অন্য অন্য রকমের আমি ট্রাই করে দেখি যে কেমন হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আলুটা একটু সিদ্ধ হবে, হয়ে গেছে মোটামুটি, যেহেতু ভেজেছি তখন সিদ্ধ হয়ে গেছে, যেহেতু পাতলা করে কেটেছি। তোমরা হয়তো ভাববে যে আজকে মৌসুমি এত বক বক কেন করছে, কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, সেজন্য একটু কথা বেশি বলতে হচ্ছে।
মোটামুটি হয়ে গেছে। আমি এবারে গরম মশলা তো আগেই দিয়েছি বেটে, সেজন্য বেশি গরম মশলা আর দেবো না। যারা একটু গরম মশলা খাও তারা দিতে পারো, নাবানোর আগে গরম মশলা ছড়িয়ে দিতে পারো। তো আমি শুধু জাস্ট ঘি ছড়িয়েই দেবো, গরম মশলা আর দেবো না, যেহেতু অনেকটা গরম মশলাই আমি ওর সাথে বেটে দিয়েছি। একটু ঘি দিয়ে দিলাম সামান্য, এখন গরম পড়েছে বেশি ঘি দিলাম না, সামান্যই দিলাম। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে আমি নাবিয়ে নেব। দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর হয়। রুটি, পরোটা, লুচি বা ভাত যার সঙ্গে খাবে দারুণ।